আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে গরিবের সংসার হচ্ছে টানা খেঁচা, যেটাকে বলে নুন আনতে পান্তা ফুরায়। প্রতিটা দিন হতাশা ভুগতে হয়, এত পরিমাণ দাম জিনিসের। আসলে আমরা যারা ঢাকা শহরে থাকি, সবার তো অবস্থান এক না। তো আচ্ছা, যাই হোক, ওসব কথা বলে লাভ নাই। তো এই যে সামান্য কয়টা বাজার, আমার ছেলে অনেকদিন ধরে আম খাবে বলছে, না এমনিতে আলহামদুলিল্লাহ আম খাওয়া হয়ে গেছে, প্রায় দুই তিনবার খাওয়া হয়েছে, কিন্তু লিচু খাওয়া হয়নি, আম খাওয়া হয়নি, ইয়া সরি, কাঁঠাল খাওয়া হয়নি। তো অল্প এখানে 2.5 কেজি আম, তারপর একটা মুরগি, আর হচ্ছে অনেকদিন ধরে বিরিয়ানি খাবে বলছে, কিন্তু বিরিয়ানি রান্না করব করব আর করা হচ্ছে না। তো আজকে শুক্রবার, ও মাদ্রাসায়, আজকে মাদ্রাসা নাই, ছুটিতে আছে, তাই ভাবলাম একটু বিরিয়ানি রান্না করে দিই ছেলেটাকে। আর কি রান্না করব, গ্যাসও এমন অবস্থা। আমরা ঢাকা যাত্রাবাড়িতে থাকি, ঢাকা যাত্রাবাড়িতে থাকি। এখানে আছে 3-4 দিন ধরে অনেক গ্যাসের সমস্যা। তো তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াচ্ছে। তো এই যে আধা কেজি চাউল আর এই যে বিরিয়ানি মশলা আর একটা মুরগি আর আম। এখানে আমার প্রায় 550 প্লাস, 550 টাকার বাজার এখানে। তাও কি কি বাজার আনছি, বর্তমান আমাদের অবস্থা এত খারাপ হয়ে গেছে। আসলে বাজারে থেকে আসার পর অনেক কষ্ট লাগে যে এই টাকা দিয়ে মাস শেষ হলে কিভাবে চলে, কিভাবে কি, অনেক কষ্টে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিছু মনে করবেন না। আসলে অনেক কিছু না অনেকে বলা যায় না, এটা আবার দেখা যায় না বললেও কিন্তু ভিতরে কষ্টটা ভিতরে রয়ে যায়। তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমার চ্যানেলটা নতুন খুলেছি, সবার কাছে রিকোয়েস্ট, আপনারা আমাকে একটু সাপোর্ট, একটু ভালোবাসা দেবেন। আমার চ্যানেলটা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে খোলা, তো আপনারা যদি আমার পাশে থাকেন না, ইনশাল্লাহ জীবনে আমি কিছু করতে পারবো, এই আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালো, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।